আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামুন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই অনেকদিন পর আজকে আবার আসলাম ভাই।
জি ভাই, অনেকদিন পর যেহেতু আসলেন, তো অনেকদিন পরে করে ভালো কিছু নিয়ে আসলাম কালেকশন। ভালো কি, যারা যারা জ্যাকের F4 চান বা A2 চান, তো আজকে আলহামদুলিল্লাহ কালেকশন আসছে, এই সীমিত কালেকশন। তো যারা F4 বা A2 এর ভিতরে কালেকশন চান, আলহামদুলিল্লাহ ভালো কালেকশন আছে। যারা আপনার বিভিন্ন টেইলার্সে বা F4 collection চান, তা আলহামদুলিল্লাহ
অনেকজনে বলে ভাই 2 টাকা বেশি হোক ভাই, কিন্তু ভালো মেশিন নেবো ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আলহামদুলিল্লাহ তাদের উদ্দেশ্যে আসলে আজকে মেশিন গুলা, যারা আপনার টাকা নিয়ে আজকে ওভারলক প্লাস জ্যাকের F4, কিছু প্লেন মেশিন, আদার্স কিছু ভালো মেশিন দেখাবো ইনশাল্লাহ।
মানে আজকে কি কি মেশিন দেখাবেন ভাই?
তো চলুন প্রথমে F4 দিয়ে শুরু করা যাক। তো যারা আপনি F4 চান, এই যে এই ধরনের কালেকশন গুলো আলহামদুলিল্লাহ খুবই মোটামুটি ভালো ফ্রেশ ফ্রেশ আছে, সেগুলো স্বল্প দামে দিচ্ছি, খুবই ভালো। যারা অনেকে F4 চান, অনেকে ফোন দেন ভাই F4 আছে কিনা, F4 দিতে পারি না, কিন্তু আসলে মেশিন তো সবসময় ঘরে থাকে না, সবসময় আসে যা বাসা কন্টিনিউ ইরেগুলার হয়। তো আপনারা যারা F4 চান, আমাদের কাছে দেখতে পাচ্ছেন মেশিন গুলো কত সুন্দর ফ্রেশ কালেকশন।
F4 না ভাই,
জি, এটা প্রাইস দিচ্ছে অনলি 22,500 টাকা।
22,000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, 22,500 ভাই, একবার অল্প দামের ভিতরে। তো যারা এই F4 চান, আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে F4 available collection নাই, এগুলো 3 থেকে 4 পিস কালেকশন আছে। আলহামদুলিল্লাহ নিতে চান অবশ্যই দেওয়া যাবে।
টেবিল স্ট্যান্ড তো একদম অরিজিনাল গুলো ভাই,
জি ভাই, সবকিছু যে টেবিল হচ্ছে লেটেস্ট টেবিল স্ট্যান্ডটা, লেটেস্টটা এই জ্যাকের F4 দেখেন, টেবিল স্ট্যান্ড সবকিছু লেটেস্ট ভার্সনটা। তো দাম দিয়ে মাত্র 22,500। আর যারা জ্যাকের A2 চান, শুধু সুতা কাটবে এরকম চান, এই যে A2 collection আছে, দেখেন একেবারে ফ্রেশ কালার, সবকিছু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
A2 না ভাই,
তো দাম দিচ্ছে অনলি 26,500।
26,500।
জি,
আচ্ছা ভাই, A2 এখন নতুন কত ভাই প্যাকেট?
নতুন নতুন দামে এখন পড়তেছে বর্তমানে আপনার 33,000 টাকা, 33,000।
33,000 টাকা,
জি, আর আপনি যদি F5 packet কিনেন, এই যে F5 এই যে প্যাকেট, এটা অনলি 28,000 টাকা, 28,000।
28,000 টাকা
জি, আগে ভিডিওতে একটু প্রাইস বেশি বলা আছে, কিন্তু জায়গায় শোরুম প্রাইস একটু কমছে হালকা, এখন যে মাত্র আপনার 28,000 টাকা, এটা একদম নিউ প্যাকেট 28,000 টাকা। তো এছাড়া আপনার যারা জুকির ওভারলক চান, এই দেখুন আমাদের কাছে জুকির কালেকশন আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো কালেকশন। তো যারা জি ভাই আলহামদুলিল্লাহ সব একবার অরিজিনাল জাপানি কালেকশন, সবগুলো দেখেন কালার।
ভাই। এত কালেকশন ভাই ওভারলক এগুলি ভাই এমও 6700 না ভাই?
জি ভাই, সব এমও 6700 মডেল। তো যারা আপনার এই 6700 চান, একবার অল্প দামের ভিতরে একদম খুবই ভালো মেশিন, সারো মোটর দিয়ে, অথবা আপনি যদি এই সার্ভো দিয়ে চান, এই যে সারো মোটর, এই যে এটা হচ্ছে সারো মোটর, এটা একদম নিউ প্যাকেজ সার্ভো। তো আপনি যদি ওভারলক চান, এই সারো মোটর দিয়া, এই সারো মোটর দেওয়ার দাম যে একেবারে খুবই দাম কম, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা দিয়েছেন সার্ভো দিয়া,
হ্যাঁ, 16,000 টাকা। হ্যাঁ
মানে ভাই প্যাকেট সার্ভো দিয়ে
হ্যাঁ জি, এই যে এটা হচ্ছে একদম সম্পূর্ণ নতুন মোটর। তো আপনারা যদি এই নতুন মোটরও চান নিতেন পারবেন আলহামদুলিল্লাহ। তো এই নতুন মোটর ওভারলক দিয়ে দিচ্ছি মাত্র 16,000 টাকা। হ্যাঁ, 16,000 টাকা।
16,000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
আপনি এই যে একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ বলে যে এই ওভারলক, জি ভাই আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কালার।
মেশিনের একদম ফ্রেশ ভাই। ভাই মোটর মেশিন কালার তো পুরো একদম
তো যারা আপনি আরবার বলি, যারা আপনি যদি এই ওভারলক দিয়ে নিতে চান সার্ভো দিয়ে, এই মোটর সার্ভো দিয়ে দাম অনলি 16,000 টাকা। এবং কি এই মোটর ওয়ারেন্টি থাকবে 2 বছর, জি 2 বছর ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি,
আর আপনার যদি আপনার বাসা বাড়িতে বা ওভারলক তো যে কোনো মেশিন আছে ক্লাস মোটরের, এখন বর্তমানে যে কারেন্টের যে অবস্থা, বিদ্যুৎ বিলও বেশি আছে, একটা ঝামেলা অন্যরকম আলাদা। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই মোটর চান, এটা তার দাম মাত্র 4300 টাকা অনলি ফর 4300 টাকা, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
4300 টাকা।
তো আজকের মধ্যে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।